সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আপনার নাম কি?
আকিফ।
তোমার আব্বুর নাম?
রাফিউল আলম।
তোমার আম্মুর নাম?
সিটি।
তোমার আম্মুর নাম?
জান্নাতুল ফেরদৌস সিটি।
গুড, অন সুন্দর হয়েছে। তোমার গ্রামের নাম কি?
গ্রামের নাম রাজীবপুর।
দিগল সারা।
দিগুর ঘোষ।
তুমি কি পরীক্ষা দিতে আসছো?
ধর্ম।
সাধারণ জ্ঞান।
সাধারণ জ্ঞান।
তোমার স্কুলের নাম কি?
আব্দুল্লাহ শিশু আদর্শ শিশু বিদ্যানিকেতন।
আদর্শ। গুড। তুমি কোন শ্রেণীতে পড়ো?
প্লেতে।
লেতে। আমাদের দেশের নাম কি?
জাতীয় প্রজাতন্ত্রী বাংলাদেশ।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? ফুলের নাম?
ফুলের নাম।
কি ফুল?
শাপলা।
শাপলা। জাতীয় খেলার নাম?
হাডুডু।
জাতীয় বনের নাম?
সুন্দরবন।
কোন ফুলের
কোন ফুলের সুগন্ধ?
সুগন্ধ বেশি কইলা তো?
সাদা।
সাদা। হ্যাঁ, গুড। কোন ফুলকে ফুলের রানী বলা হয়?
গোলাপ ফুলকে।
গুড। মাছ কিভাবে ঘুমায়?
চোখ মেলে।
হ্যাঁ। পশুর রাজা কে?
সিংহ।
হ্যাঁ। সবচেয়ে চালাক প্রাণী কোনটি?
শিয়াল।
সবচেয়ে বেশি প্রভুভুক্ত প্রাণী কোনটি?
কুকুর।
কোন প্রাণীকে মরুভূমি জাহাজ বলা হয়?
উটকে।
সবচেয়ে বড় পাখির নাম কি?
উট পাখি।
কোন পাখি বেশি উঠতে পারে?
কবুতর।
কবুতর। কোন প্রাণীর রক্ত সাদা?
টিকটিকি।
সূর্য কি?
একটি নক্ষত্র।
মানুষ কোন কানে বেশি শুনে?
ডান কানে।
পৃথিবী কি?